নমস্কার বন্ধু, ঝুমার হেসেলে আসার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। ঝুমার হেসেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করব। আজকে আমার রেসিপিতে আছে এগ পাস্তা। এই পাস্তা রেসিপিটি আমাদের ছোট থেকে বড় সকলেরই খুবই প্রিয়, বিশেষ করে ছোটদের কাছে। এটি এমনিতেই অনেক রকমভাবে রান্না করা যায়, আমিও আরও অনেক রকমভাবেই করি। তবে আজকে আমি যে প্রসেসে করছি আশা করব সকলের সেটি খুবই ভালো লাগবে। বাজারে তো নানান শেপের পাস্তা পাওয়া যায়, তো আমি তারই মধ্যে এরকম পাস্তা নিয়ে নিয়েছি 300 গ্রাম। মিডিয়াম সাইজের একটা আলুকে কেটে নিয়েছি, বড় সাইজের 3টে টমেটো আর 3টে পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা, রসুন আর আদা, সমস্তটা আমি এইভাবে কেটে নিয়েছি। প্রথমে পাস্তাটাকে সেদ্ধ করে নিতে হবে, তাই জন্য বেশ অনেকটা জল নিয়ে তাতে পরিমাণ মতো নুন আর 2 চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম এবং জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে সেই সময় দিয়ে দেবো পাস্তাগুলো। এইভাবে হাই ফ্লেমে 8 থেকে 10 মিনিট মতো সেদ্ধ করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যেন এটা গলে না যায়। সেদ্ধ হয়ে গেছে, এবার জলটা ভালোভাবে ছেঁকে নেব। এই সময় একটা ডিম নিয়ে তার মধ্যে সামান্য নুন নিয়ে ডিমটা ফাটিয়ে রেখে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতন সাদা তেল রিফাইন অয়েল নিয়ে নেব এবং তাতে দিয়ে দেবো 1 চামচ সাদা জিরে ফোড়ন। এর মধ্যে আমি আলুগুলোকেও দিয়ে দেবো এবং নাড়াচাড়া করে সামান্য ভেজে নেব। নাড়াচাড়া করার খানিকক্ষণ বাদে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। তারপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি একটু বড় সাইজ করেই কেটেছি, দেখতেই পারছেন, একেবারে ছোট ছোট করে কাটিনি। এইভাবেই আলু আর পেঁয়াজকে খানিকক্ষণ ভেজে নেব নুন দিয়ে। তারপর আমি হলুদটা দেবো। দিয়ে দিলাম সামান্য হলুদ। এরপর এটাকে আরেকটু ভেজে নেব। ভাজতে ভাজতে আলু পেঁয়াজটা যখন সেদ্ধ হয়ে যাবে সেই সময় দিয়ে দেবো আমি ছোট ছোট করে কুচো করে রাখা রসুন, আদা এবং কাঁচা লঙ্কা।
সমস্তটা দিয়ে আরও খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে এটাকে আরও একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো কুচো করে রাখা টমেটোগুলো এবং এটা দিয়েও নাড়াবো। এতক্ষণ নাড়াচাড়া করতে করতে কিন্তু সমস্ত জিনিসের কাঁচা ভাবটা চলে গেছে এবং অনেকটাই নরম হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছেই বলতে পারেন। আর একটুখানি সেদ্ধ হতে দেবো। এখানেই আমি মাঝখানটা ফাঁকা করে ডিমটা এর মধ্যে ভেজে নেব। আপনারা ডিমটা আগেও ভেজে নিতে পারেন। আজকে আমি ডিমটা আগে ভাজতে একেবারেই ভুলে গেছি, তো আপনারাও যখন ভুলে যাবেন আপনারা এইভাবে ডিমটা ভেজে নিতে পারেন। এরপর অ্যাড করে দেবো কয়েকটা মশলা। পরিমাণ মতন নুন দিয়ে দেবো, আর একটু সামান্য হলুদ দেবো, আর 1 চামচ দেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটু ঝালের জন্য, আর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্তটা দিয়ে খানিকক্ষণ আরও একটু নাড়াচাড়া করে নেব। 90% এখানেই রান্নাটা হয়ে গেছে, আর পাস্তাটাও 90% সেদ্ধ করা আছে। এরপর দিয়ে দিলাম পাস্তাটা এবং সমস্ত কিছুর সঙ্গে ভালোভাবে পাস্তাটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এই সময় মিডিয়াম টু লো ফ্লেমেই কাজটি করবেন, না হলে পাস্তাটা এবং মশলাগুলো নিচে লেগে যেতে পারে। রান্নাটি যখন প্রায় শেষের দিকে, সেই সময় মিশিয়ে দেবো পাস্তা মশলা। বেশ অনেকটাই দিতে হবে টমেটো সস। তো সমস্তটা নিয়ে আমাকে আরও খানিকক্ষণ কষতে হবে। তো আজকে আমার এই পাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার নেক্সট ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন করে রাখার অনুরোধ রইল। আমার সম্পূর্ণ ভিডিওটি যারা যারা দেখলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবশেষে বলবো নমস্কার বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।